ভালোবাসা কি শুধুই ভাষা বোঝে? ভালোবাসা কি দেশের সীমান্ত মানে? আজ আপনাদের বলবো এক অসম্ভব প্রেমের গল্প, এক ভারতীয় মেয়ে আর এক বাংলাদেশি ছেলে, এক ভালোবাসার জয়যাত্রা যা শুরু হয়েছিল ফেসবুকে একটা ছোট্ট ইনবক্স থেকে। দু হাজার ষোলো সাল, আমি তখন সবে একটু একটু করে জীবনকে বুঝতে শিখেছি। ফেসবুকে হঠাৎ এক মেয়ের ফেক আইডি থেকে রিকোয়েস্ট এলো। সাধারণত আমি এসব অ্যাকসেপ্ট করি না, কিন্তু জানেন তো, কিছু মানুষের জীবনে এমনও কিছু সময় আসে যখন সেগুলো করে ফেলে। ওর নাম সানা। আজ ও আমার স্ত্রী, আমার জীবন, আমার দুনিয়া। সানা তখন দিল্লিতে থাকতো, কিন্তু কথা বলতো দারুণ বাংলায়। ওর ভাষা কিন্তু হিন্দি। ওর দাদি ছিলেন বাংলাদেশের সাভারের মেয়ে, ওর কাছ থেকেই শিখেছে বাংলা। আর সেই বাংলা ভাষায় আমি হারিয়ে গেলাম অচেনা অথচ চিরচেনা এক মেয়ের কাছে। ভিডিও কলে ভুল করে কল চলে গিয়েছিল, আমিও রেডি ছিলাম না, কিন্তু ওর প্রথম কথা ছিল, কি বিশ্বাস হলো আমি রিয়েল নাকি ফেক? এই একটা কথা বা একটা বাক্য আমার মনটাকেই কেড়ে নিল। কি মায়া, কি আপন একটা অনুভব, এমনটা আগে কখনোই কারোর মধ্যে পাইনি। কথা বলতে বলতে ও আমার জীবনের বেস্ট ফ্রেন্ড হয়ে উঠল। টুকটাক ঝগড়া, খুনসুটি, মান অভিমান, তবে এর মধ্যেই গড়ে উঠল এক অদৃশ্য বন্ধন। তিন বছর পার হয়ে গেল, আমি ওর প্রেমে পড়ে গেলাম কখন বুঝতেই পারিনি। শুধু জানতাম ওর মেসেজ না পেলে মনটা খারাপ হয়ে যায়, ওর হাসি না দেখলে জীবনটা অপূর্ণ লাগে। আমি বারবার চাইতাম দেখা করতে, ও বলতো পারবো না। আমার হৃদয়টা টুকরো টুকরো হয়ে যেত। পরে জানতে পারি ও দিল্লিতে থাকে, আর ও আমাকে বলতো সে ঢাকায় থাকে। ওর পরীক্ষা ছিল আমার প্রতি, আর আমি প্রতিবারই ফাঁস হই। দু হাজার আঠারো সালে বললাম চলো আমরা বিয়ে করি কয়েকদিন পর। ও চমকে উঠলো, কিন্তু কিছু বললো না। বলল তোর বিয়েতে আমি আসবো। আমার ভেতরে গোপন বিশ্বাস ছিল ও বুঝবে, ও জানে ওই আমার হবু বউ। আর সেদিনই ও এলো বাংলাদেশে, সব ছেড়ে নিজের দেশ, পরিবার, জীবন। আমার কাছে শুধুমাত্র একটা ভালোবাসার ভর করে। ওর আত্মবিশ্বাস ছিল আমি ওকেই বিয়ে করব। সে আত্মবিশ্বাস আমার জীবন বদলে দিল। এয়ারপোর্টে প্রথম দেখা কোনো সিনেমার চেয়েও বেশি রোমাঞ্চকর, বেশি আবেগময়। ওর চোখে ছিল ক্লান্তি, কিন্তু আমার চোখে তখনও শুধুই বিস্ময়। ওর ব্যাগে কাগজপত্র দেখে বুঝলাম ও ইন্ডিয়ান। আমার মাথা ঘুরে গেল। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, একজন ইন্ডিয়ান মেয়ে জীবনের সবকিছু ছেড়ে ছুড়ে আমার কাছে চলে এসেছে। কিন্তু ভালোবাসা কি আর জাত দেখে? ভালোবাসা কি পাসপোর্ট বোঝে?
আমি সেদিনই বুঝলাম ভালোবাসা মানেই সাহস, আর সানা সেটিই দেখিয়ে দিল। আমরা গেলাম কাজী অফিসে, কত ঝামেলা, সাক্ষী নেই, কাগজ নেই, টাকা দিলেই কিন্তু সব হয়ে যায়। অবশেষে কাবিননামা হয়। তিনবার কবুল বলেই আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিয়ে ফেললাম। সানা চেয়েছিল আমরা সিরিয়াস হই, বাবার টাকায় বাঁচা বন্ধ করি। সে চাওয়া থেকে শুরু হলো আমার জীবনের আর এক পরিবর্তন। দু হাজার আঠারো সালে শুরু করলাম নিজের বিজনেস, এস এইচ অ্যারোমা আফসানা, আমাদের স্বপ্নের দেশের শুরু। আজ আমরা দুজনে দিনের শেষে তিনটা পেজে তিনটা ভিডিও দিই, একসাথে জীবন চালাই, একসাথে স্বপ্নও দেখি। সানা আগে বেপর্দা ছিল, আজ ও বোরকা পরে, হিজাব পরে, আমার পাশে দাঁড়িয়ে নামাজও পড়ে। পরিবর্তন একদিনে হয় না, ভালোবাসা আর সম্মানই বদলে দিতে পারে একজন মানুষকে। মানুষ বলেছে ইন্ডিয়ান মেয়ে চরিত্র ভালো হবে না, কিন্তু আমি সেই সব মানুষদেরই জীবন থেকে মুছে দিয়েছি। আমার কাছে সানাই পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। সে আমার ভালোবাসা, সে আমার সম্মান। আজ ওর চোখে পানি এলে আমি দাঁড়াতে পারি না, কারণ নিজের রক্ত না হলেও আমার ওই হৃদয়ের ধ্বনি। ভালোবাসা মানেই ত্যাগ, ভালোবাসা মানেই বিশ্বাস, ভালোবাসা মানেই দেশ, ভাষা, সংস্কৃতি সব পেরিয়ে হৃদয় হৃদয় মিলন। আপনাদের বলছি, সমাজ যাই বলুক, মানুষের কথায় নিজের জীবনকে বাঁধবেন না। সে মানুষ আপনার জন্য নিজের জগৎ ত্যাগ করতে পারে, তার জন্য আপনি পুরো জীবন দিয়ে লড়াই করতে রাজি থাকুন। ভালোবাসুন মন থেকে, ভালোবাসুন সাহস নিয়ে, ভালোবাসুন সম্মান দিয়ে। আর তখনই আপনার গল্প হবে একটি বাস্তব ফেয়ারিটেল, যা একদিন সবাই শুনতে চাইবে। ইন্ডিয়ান মেয়ে আর বাংলাদেশের ছেলের ভালোবাসার জয় কিভাবে হলো।